বর্তমান দেশের পরিস্থিতি হিসেবে আমি একজন মানুষকে জিজ্ঞেস করবো, আসলে এইভাবে কিভাবে দেশ চালান ঠিক হচ্ছে না ভালো হচ্ছে না মন্দ হচ্ছে। এই ভাইটির কাছে জিজ্ঞেস করবো, আপনি বলেন তো দেখি ভাই, বর্তমানে পরিস্থিতি দেশ কিভাবে চলছে?
দেশ কিভাবে চলছে ভাই, সকলের তো চকুর দেখা। কই আসিল দেশটার কই গেছে, একটা খাম কাজ নাই, সকল খায় কারখানা সব কিছু বন্ধ। দেশটা আয় হওয়া তো দূরের কথা, ব্যয়ও তুকাইয়া মিলতো না আর 2 মাস গেলে। এই যে পরিস্থিতি লাগাইছে কি তারা, তারা কথায় কথায় আলটিমেটাম দেয়, এই দিব রাষ্ট্রপতির আলটিমেটাম, ও দিব সেনাপ্রধানের আলটিমেটাম, ও দিব তোমার মানে যারই বলছে এই যে বৈধ নাকি ওই যে টুকাইয়ারা, হট ওই যে
টুকাই টুকাই কে কারা? কোন দুইটা?
দুইটা সারজিস আলম নাকি,
সারজিস আলম আর যে হাসনাত,
হ্যাঁ ওরা তো টুকাই বলে জাতীয় পার্টিরা, ওই জন্য টুকাই বলে, বলবো না।
জাতীয় পার্টিরা। আপনি কি বলেন? ও আচ্ছা ঠিক আছে। স্বৈরাচার ভালো ছিল না এখন তত্ত্বাবধায়ক সরকার ভালো?
স্বৈরাচারে ওটাই মনে করেন পদ্মা সেতু দিছে, ঘরে ঘরে কারেন্ট দিছে, এরপরে সবাই রে বাসস্থান দিছে, এরপরে বিধবা ভাতা দিছে, পঙ্গু ভাতা দিছে, এরপর গিয়া এই স্কুলের উপবৃত্তি দিছে।
হুম,
এখন এত কিছু দেওয়ার পরে এর বাদে বঙ্গবন্ধু ট্রেন দিছে, মেট্রো রেল দিছে, এইটাই স্বৈরাচারী করছে, দেশের ক্ষতি এইটাই করছে।
তাই না? হ্যাঁ।
আপনি কোন জায়গা থেকে কইরা কোকা?
কোন জায়গাতেই আসি রে ভাই, আমরা সিলেট ডিস্ট্রিক্টের খানা আনাছে খানাছে
আপনার এই ঠিকানাটা কোন?
ঠিকানাটা দেখো কেন এই যে কথা কইলেন আলটিমেটাম হয়েছি, ও বুঝো না নি, বুঝো না নি, যেমন মনটা দুইটা লিয়া যায় কি।
হ্যাঁ, আপনি কোন জায়গা থেকে বলতেছেন? কে?
ঠিকানা আপনার কর।
হয় হ্যাঁ, এই জন্য তো সবাই মুখ খুলতেছে না।
ও, এই জন্য আপনি ঠিকানা বলবেন না। আপনি কি অবস্থায় আছেন এটা বলেন আপনার।
পরিস্থিতি খারাপ ভাই, এই যে রোডের কাজ করি, রাজের কাজ করি, কাজ মিলতেছে না তো।
হ্যাঁ, হুম হুম, কাজ মিলে না।
হ্যাঁ কাজ মিলে না, কাজ না মিললে দেশে চলবা কিভাবে? আর এই যে পেঁয়াজের কেজি 100 টাকা, 150 টাকা, আলুর কেজি 1000 টাকা তো যাইতে পারে।
আগে
এই যে পরিস্থিতি চলে,
স্বৈরাচারের
যাইতাই কিনি। আচ্ছা আমি ও ভাই আমি।
তা তো সময় তো এরকমই ছিল দাম। ও।